হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো খুব সুন্দর সুন্দর কয়েকটা স্টিকার। তো এই যে দেখুন, এখানে অনেক ধরনের স্টিকার আছে, মানে অনেক অ্যানিমেলস, তারপর কিউট কিউট অনেক স্টিকার আছে। আর এই স্টিকারগুলোর যদি টিউটোরিয়াল ভিডিও আপনারা চান তাইলে কমেন্টে টিউটোরিয়াল লিখে আমাকে সেন্ড করেন। আমি এখানে অনেক সুন্দর সুন্দর জার্নাল, তারপরে ডোরিমন, অনেক কিউট কিউট অ্যানিমেল আর অনেক সুন্দর সুন্দর মানে ডিজনি প্রিন্সেসের স্টিকারগুলা করেছি। আর এগুলো এত সুন্দর, যে দেখবে তারই ভালো লাগবে। আর এখানে শুধু স্টিকারগুলায় মানে, আর এখানে অনেক আলাদা স্টিকার আছে যেগুলো বাজারে পাওয়া যায় না, এগুলো আমি নিজেই করেছি, এগুলো আমি কিনে নিই, জাস্ট নর্মাল পেপারে এটা কম্পিউটার দিয়ে প্রিন্টারে প্রিন্ট করেছি। আর আপনারা কিন্তু বারবার বলছি, আপনারা যদি চান টিউটোরিয়াল ভিডিও তাইলে কমেন্টে বলেন টিউটোরিয়াল। Okay, bye.